হ্যালো সবাই, কেমন আছো? তো আজকে আমি তোমাদের কোনো রান্না দেখাবো না, আজ দেখাবো কাঁকড়া কিভাবে কাটতে হয়। তো অনেকেই আছো যারা তোমরা কাঁকড়া কাটতে পারো না, যেমন আমিও কাঁকড়া কাটতে পারতাম না। তো আজই আমি প্রথম শিখেছি, মানে যেদিন কাঁকড়া রান্না করেছি সেই দিনকেই প্রথম শিখেছি। তো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরা যারা কাঁকড়া কাটতে না পারো তোমাদের সুবিধা হয়। তো দেখো, প্রথমে যে কাঁকড়াটা দেখছো, কাঁকড়াটার যে ছোট ছোট পাগুলো রয়েছে সেইগুলোকে প্রথমে ভালো করে ভেঙে নেবে। আর দেখবে যে কাঁকড়াগুলোকে না বেঁধে রাখে, তো প্রথমে পাগুলো ভেঙে নিয়ে তারপরে কাঁকড়ার যে বাঁধনটা সেটা একটা কেচির সাহায্যে কেটে এরপর সাবধানের সাথে যে বড় বড় পাগুলো রয়েছে সেইগুলোকে আস্তে করে একটু ভেঙে নেবে। তো প্রথমে একটা ভেঙে তারপরে সেকেন্ডেরটা ভাঙবে, আর একটু সাবধানেই ভাঙবে, না হলে এইগুলো কিন্তু হাতের মধ্যে পুরো একদম চেপে ধরলে হাতটা পুরো আঙ্গুলটাই কেটে যাবে। তো দেখো দুটো দাঁড়ই আমার ভাঙা হয়ে গেছে। আর মাঝে মাঝে দেখবে কয়েকটা কাঁকড়া একটু লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, সেইগুলোকে একটু সাবধানে রাখবে। এরপর দেখবে কাঁকড়ার আর যে নিচের অংশটা, ওখানে একটা ত্রিভুজের মতন একটা অংশ রয়েছে, তো ওটাকে হাত দিয়েও ছাড়ানো যায়। যদি হাত দিয়ে ছাড়াতে না পারো তাহলে এরকম একটা ছুরির সাহায্যে আস্তে করে চাপ দেবে, দেখবে ওটা এরকম বেরিয়ে চলে আসবে। এরপর ওটাকে ফেলে দেবে, ওটা নোংরা। তো দেখো এরপর যে মাথার দিক দেখছো ওইখানটায় এরপর আমি ছুরির সাহায্যে ওই মাথার দিকের অংশটায় হালকা করে একটুখানি চাপ দেবো। চাপ দিলেই যে মাংসের দিকের অংশটা রয়েছে সেটা বেরিয়ে চলে আসবে। সেটাকে হাত দিয়ে এইভাবে আলাদা করে ভেঙে নিতে হবে। আর দেখো এদিকে কাঁকড়াগুলো ডিস্টার্ব করছে, যাই হোক ওটা বাদ দিয়ে এরপর খোলের অংশটাকে রেখে দেবো। তারপরে এইদিকে দেখবে একটু আঁশ আঁশ মতো, লম্বা লম্বা আঁশ আঁশ মতো রয়েছে, সেইগুলোকে হাত দিয়ে এইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ওগুলোও কিন্তু নোংরা, ওইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর আমি কাঁকড়াটাকে রেখে দেবো। আর যে কাঁকড়াটার খোলটা রয়েছে সেই খোলের মধ্যে দেখো একটু হলুদ হলুদ মতো অংশ রয়েছে, এইগুলোকে এরপর হাত দিয়ে অথবা একটা চামচের সাহায্যে এইগুলোকে বের করে নিতে হবে। এগুলো খেতে খুবই ভালো লাগে। এইগুলো বার করা হয়ে গেলে এরপর এইদিকে দেখো সব কাঁকড়াগুলোকেই আমি ওইভাবে বেছে নিয়েছি। এরপর যে কাঁকড়ার যে বড় বড় যে দাঁড়াগুলো রয়েছে না, সেইগুলোকে একটুখানি ছুরির পেছনের অংশটা দিয়ে এভাবে হালকা হাতে একটু বাড়ি মারবে, দেখবে একটু একটু করে ভেঙে যাচ্ছে। তাহলে রান্না করার সময় এগুলোর মধ্যে মশলা ঢুকে যাবে, এগুলো খেতেও ভালো লাগবে।
আর যদি ছুরি টুরি না থাকে তাহলে বেলনি টেলনি দিয়েও এইগুলো এইভাবে আস্তে করে একটু বাড়ি মারলেই এগুলো ভেঙে যায়। এরপর যে সরু সরু পাগুলো রয়েছে ওই পাগুলোর সামনে দেখবে যে একটু ছুচলো ছুচলো মতো অংশ থাকে, সেইগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে নেবে, তাহলেই হয়ে যাবে। এরপর যে কাঁকড়াটা রয়েছে সে কাঁকড়াটা যদি ছোট হয় তাহলে কাঁকড়াটার এই অংশটা ভাঙার কোনো দরকার নেই, কিন্তু এই কাঁকড়াগুলো একটু বড় ছিল দেখে এই কাঁকড়ার মাঝ বরাবর ছুরিটা আমি রেখে হালকা হাতে একটু প্রেস করলেই দেখবে এইগুলো ভেঙে যাচ্ছে। তাহলে রান্নার সময় এগুলো মধ্যে মশলা ঢুকবে আর এগুলো খেতেও ভালো লাগবে। তো এই যে দেখো, অনেক কষ্ট করে তোমাদের আজকে বললাম যে কাঁকড়াটা কিভাবে কাটতে হয়। যাই হোক, ভুল ভ্রান্তি হলে আজকের মতন কিন্তু একটু ক্ষমা করে দিও। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, টাটা।